দেবদা বুম্বাদাকে অপমান করে বসলেন। আর শুধু বুম্বাদা নয়, জিৎদাকেও অপমান করেছেন। বুম্বাদাকে তো ডাইরেক্ট বলেছেন দেবদা যে তোমার কথাই তো আজকাল শুনতে হবে, কারণ তুমি আবার পদ্মশ্রী-টদ্মশ্রী পেয়েছো, আবার তোমার সিনেমাও হিট হয়েছে। উল্লেখ্য, কাকাবাবু মানে বিজয়নগরের হিরে বুম্বাদার সিনেমাটা খুব ভালো চলছে এবং চারিদিকে শুধুমাত্র পজিটিভ রেসপন্স। সো ব্যাপারটা কি হয়েছে, দেবদা কি সত্যিই অপমান করলেন এবং ঠিক কি ঘটনাটা ঘটেছে আমি আজকে পুরোটা তোমাদের সঙ্গে এক্সপ্লেন করব। মানে সত্যি ব্যাপারটা এখানেই থেমে কিন্তু নেই, অনেক কিছু ঘটে গেছে। আর এটা নিয়ে আজকে যখন বলবো তখন পুরোটাই বলবো যে এইটা দেবদার উচিত হলো কিনা। আর তোমরা অবশ্যই কমেন্ট করে মতামত জানিও। চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে একটা লাইক দাও। গতকাল দেবদার একটা, শুধু দেবদা নয়, বুম্বাদা, দেবদা, জিৎদা এবং প্রযোজক রানা সরকার, নিসপাল সিং রানে, ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস, বনি সেনগুপ্ত, ইম্পার নেতৃত্ব যিনি ছিলেন পিয়া সেনগুপ্ত, তিনিও ছিলেন। স্ক্রিনিং কমিটির একটা বৈঠক হয়, সেটা কি নিয়ে না একটা 4 মাস না 6 মাসের একটা ক্যালেন্ডার আসবে এবং কাকাবাবু আমাদের বুম্বাদা Prosenjit Chatterjee, সে তো মানে সবাইকে গর্বিত করেছে যে পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়ে। এবার সেই বুম্বাদাকে জিৎদার হাত থেকে সম্মান দিতে দেখা গেল স্ক্রিনিং কমিটির তরফে, যে জিদ্দা উত্তরীয় পরিয়ে সম্মান করছেন। এবার আমার মনে হয় তখনও দেবদা এসে পৌঁছাননি, যতটুকু যা দেখলাম নিউজ মিডিয়ায়। এবারে মিটিং ঠিক হয়, যখন দেবদা ঢুকছিলেন তখন কিন্তু দেখা গেছিল যে দেবদা বুম্বাদার সাথে হাত মেলাচ্ছেন, তারপরে জিৎদার সঙ্গে একটা হাত করেছেন। সো তারপরে মিটিংয়ে যতদূর নিউজ মিডিয়া আমরা দেখতে পাচ্ছি যে বুম্বাদা দেবদাকে বলছিলেন যে আমরা সবাই মিলে একটা স্ক্রিনিং কমিটি করছি, হয়তো ইন্ডাস্ট্রির ভালোই হবে সবাই মিলে মিটিং করলে। তারপরে দেবদাকে বুম্বাদা আরও বলেন যে আমরা স্ক্রিনিং কমিটি করেছি, তো তোর সঙ্গে তো মাননীয় যোগাযোগ রয়েছে, তুই একটু মাননীয়াকে জানিয়ে দিস। তখনই আচমকা দেবদা বলে বসেন যে হ্যাঁ, আজকাল তো তোমার কথাই শুনতে হবে, তোমার সিনেমাও ভালো চলছে, হিট হয়েছে, তার উপর আবার পদ্মশ্রী-টদ্মশ্রী পেয়েছো। এই যে দেবদার কথাটা, পদ্মশ্রী পেয়েছো, এই কথাটা পদ্মশ্রী সম্মানটাকেও অপমান করা। তোমরা ভালো করে জানো যে দেবদা এবং সৌজন্যতা, এই সৌজন্যতা এবং দেবদা কিন্তু দুটো পরস্পর সমার্থক। যেমন দেবদা কাউকে ছোট করে কথা বলেন না, এবং দেবদা যখন কোনো মানে সাংসদ প্রতিনিধি হয়ে কোথাও যান জনসমক্ষে, তিনি কিন্তু উল্টো দিকে তার যে অপোনেন্ট তাকেও কিন্তু অপমান করেন না, সে বিরোধী দল হলেও তাকে কাছে টেনে নেন, তার নামে তার নামে এটাও বলেন যে ওই মানুষটাকেও যদি তোমরা মনে হয় ভোট দাও, আমার উল্টো দিকে সে আছে মানে তাকে আমি অসম্মান করতে পারি না। এই যে সৌজন্যতাবোধ দেবদার মধ্যে সবাই দেখে এসেছিল। তো কি এমন হলো যে রঘু ডাকাত, ধূমকেতু, খাদান খ্যাত আজকে দেবদা, চার দেওয়ালের মধ্যে দেবদার কথাটা একটা বিস্ফোরকজনক হয়ে উঠলো। আর শুধু বুম্বাদাকে নয়, জিদ্দাকেও তিনি মানে কি বলবো, মানে একটা রোষ টেনে কথা বলতে ছাড়েননি। যেমন জিৎদাকে বলতে এরকমই জিৎদাকে বলতে শোনা গেছে যে জিদ্দা দেবকে বলছে যে আমি অনেকদিন পর পুজোতে আসছি, তুমি এবার একটু স্পেস দাও, ঠিক আছে। তো দেবদা তো তাকেও মানে ছেড়ে কথা বললেন না। দেবদা জিৎদাকে বলছে যে 2 বছর পরে হঠাৎ করে পুজোতে জায়গা চাওয়াটা কি সমীচীন? 2 বছর পরে হঠাৎ করে পুজোতে জায়গা চাইছো, আর আমি তো 2 বছর ধরে কাজ করে চলেছি। তারপরে পিয়া সেনগুপ্ত সভাপতি, ইম্পার সভাপতি, স্ক্রিনিং কমিটিটা এই জন্যই ঠিক হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে স্ক্রিনিং কমিটি ঠিক করবে কোন ছবি কখন আসবে, যাতে কোনো রকম ঝামেলাটা না হয়। মানে পুজোর সময় যেটা দাবানলটা দেখা গিয়েছিল, কাদা ছোড়াছুড়ি রেষারেষি যে দাবানলটা, সেটা সবাই জানে। এবারে দেবদাকে মানে মানে দেবদা নাকি পিয়া সেনগুপ্তকে বলেছে যে প্রযোজনা যিনি করছেন না সে আবার প্রোডাকশন নিয়ে কথা বলছে, কিন্তু পিয়া সেনগুপ্ত আবার নাকি জবাব দিয়েছে যে আমি কি প্রযোজনা করেছি না করেছি সেটা তো আমি করেছি, মানে হয়তো পিয়া সেনগুপ্ত প্রযোজনা করেছে সেটা আমি অতটা জানি না, সেজন্য দেবদাও আবার বলছে তাকে পাল্টা যে তাহলে সেটা আমার জানা ছিল না। তারপরে এটাও শোনা যাচ্ছে যে নিশপাল সিংহ রানাকেও নাকি তিনি কথা শোনাতে ছাড়েননি, কিছু অসন্তোষ প্রকাশ পেয়েছে। কদিন আগে শোনা যাচ্ছিল যে নিশপাল সিং রানে নাকি তাকে ফিনান্সিয়াল খুঁজে নিতে বলেছে, তারপরে আবার নিশপাল সিংহ রানের সঙ্গে নাকি ঠিকঠাক হয়ে গেছিল, আবার সেই একই ঝামেলা, কিছু একটা কথায় কটা কাটাকাটি হয়েছে। এবারে আমার কাছে কথা হলো যে এটা যদি ভেতরে মিটমাট করতে না পারে, যদি মিডিয়ার সামনে এটা চলে আসে, তাহলে এটা খুবই খারাপ। আর বুম্বাদাকে যদি পদ্মশ্রী-টদ্মশ্রী এই কথাটা বলে অপমান করা হয়, মানে অপমান, মানে জানি না দেবদা কথাটা কিভাবে বলেছেন, কিন্তু এই যে পদ্মশ্রী-টদ্মশ্রী এই কথাটা বলাটা একদমই দেবদা উচিত হয়নি। এবারে বুম্বাদার ঘনিষ্ঠ সূত্রে আর একটা খবর যেটা মানে নিউজ মিডিয়া আমি পড়লাম যে বুম্বাদাকে দেবদা নাকি এরকম আলপটকা কিছু বলেছিলেন অতীতেও, পরে দেবদাকে ফোন করতে দেখা গেছে, বুম্বাদাকে ফোন করেছিলেন এবং দেবদা পরে বুম্বাদাকে বলেছিলেন যে সরি দাদা কিছু মনে করো না। বুম্বাদা সেই সময়টারই অপেক্ষা করেছেন। আর বুম্বাদাকে নাকি সেটা নিয়ে আবার জিজ্ঞেস করা হয়েছে, যখন বুম্বাদা উত্তর দিয়েছেন যে এটা নিয়ে আমি বাইরে কিছু বলবো না, আমি মানে বুম্বাদা বাইরে কিছু বলতে চাননি এবং আমার বলতে চেয়েছেন আমার শিক্ষা সংস্কৃতি আমাকে চালিত করে, মানে তার শিক্ষার মধ্যে এগুলো পড়ে না যে বাইরে এগুলোকে নিয়ে আলোচনা করে এক্সপোজ করবেন, এটা নিজেদের ভেতরে ব্যাপার, ভেতরে থাক। এবার সেই ঘটনার সাক্ষী কিন্তু বনি সেনগুপ্ত ছিল। বনি সেনগুপ্তকে যখন জিজ্ঞেস করা হয়েছে, বনি সেনগুপ্ত উত্তর দিয়েছেন যে মানে আমি বিতর্কে কেন জড়াবো, তবে যেটা হয়েছে যতটুকুই যেভাবেই বলুক না কেন সেটা মানে এটা অন্যরকমভাবে বললেও পারতেন, মানে এটা সবাই মানে দেবদা যে একটা অন্যরকমভাবে কথাটা বলেছেন সেটা নিয়ে সবাই একটু বিরক্তির ছাপ, ঠিক আছে। এবারে জিৎদাও দেখা গেছে পরে নেমে গেছেন, জানি না এই মানে এই মিটিংটা অ্যাকচুয়ালি সলিউশনটা কি। এবারে ব্যাপারটা হচ্ছে দেখো, দেবদা পুজোতে আসতে চেয়েছে, দেবদাকে পুজোতে আসতে মানা করা হয়েছে, দেবদা সেটাই চাইছেন না, ওই জন্যই উনি তড়িঘড়ি করে দেশু সেভেনের একটা অ্যানাউন্সমেন্ট করেছেন, দেশু সেভেনের একটা ভালো রেসপন্সও পেয়েছেন। দেবদা মানে কোথাও একটা গিয়ে প্রমাণ করার চেষ্টা করছেন যে দেশু সেভেন আমি নিয়ে আসছি, আমার সিনেমা মানুষ দেখতে চায়, তাহলে আমি কেন নিয়ে আসবো না, ঠিক আছে। এবারে আমি একটা শুরুতেই কথা বলি, শুরুতেই কথাটা আমার বলা উচিত ছিল, আমি ভিডিওতে এর আগেও বলেছি। দেখো, দেবদার ধূমকেতু সিনেমাটা যখন আসার কথা হয় তখন উল্টো দিকে একটা বড় বলিউডের ছবি আসার কথা ছিল ওয়ার 2, সেইখানে প্রাইম টাইমে জায়গা পাচ্ছিল না ধূমকেতু। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মিটিং করে সেখানে বুম্বাদার একটা সই ছিল, ফার্স্ট সই, একটা লেটার লেখা হয়েছিল মাননীয়ার উদ্দেশ্যে যে বাংলা ছবিকে যেন আগে অগ্রাধিকার দেওয়া হয়, প্রাইম টাইম শো দেওয়া হয়। সেখানে বুম্বাদা কিন্তু ফার্স্ট সাইনটা করেছিলেন। দেবদাকে আবার মিডিয়ায় বলতে শোনা গেছিল, আমার স্পষ্ট মনে আছে যে দেবদা বলছিলেন যে শুধু ধূমকেতুর জন্য নয়, এটা আমাদের প্রত্যেকটা বাংলা ছবির জন্য হওয়া উচিত যে বাংলা ছবিকে আগে অগ্রাধিকার দিতে হবে। কিন্তু এই জিনিসটা ঠিক পুজোর সময় উল্টো হয়ে যায়। রঘু ডাকাত, রক্তবীজ বেশি শো পায়, দেবী চৌধুরানী বেশি শো পেলো না, যতকাণ্ড কলকাতাতেও সমান সংখ্যক শো পায়নি। তারপরে কি হয়, এইটা নিয়ে রোষের মুখে পড়ে। তারপরে রক্তবীজ রঘু ডাকাত দুজনে একে অপরের মানে কাদা ছোড়াছুড়ি রেষারেষি, এই জিনিসটা মানে মানুষজন দেখেছে যে কিরকম মানে নাটক তামাশা চলছিল, ঠিক আছে। তো এই যে ঝামেলাটা, তাহলে ধূমকেতুর সময় যদি প্রাইম টাইম শো পায় ছবি, তাহলে সব ছবিকে সমান সংখ্যক শো দেওয়া উচিত ছিল। তারপরে যে ছবিটা বেশি চলবে তাকে অগ্রাধিকার দিতে হবে, তার শো আরও বাড়বে, আর যে ছবিটা দেখবে রেসপন্স কম পাচ্ছে তাকে তার শোটা কমিয়ে দেওয়া, এটাই তো নিয়মটা হওয়া উচিত ছিল, কিন্তু সেটা হয়নি। তারপরে একের পর এক স্ক্রিনিং কমিটি গঠন হচ্ছে, কিন্তু ঝামেলা লাগছে বেশি। তারপরে এদিকে দেবদাও তার জায়গা ছাড়তে চাইছেন না। দেবদা প্রত্যেকবার মানে ক্রিসমাসও আসতে চাইছেন, পুজোতেও আসতে চাইছেন, ওদিকে মনে হয় স্বাধীনতা দিবসে আসতে চাইছেন। দেবদা অলরেডি 3টে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন। তো এবার জিদ্দা কোনো বছর মানে 2 বছর আসেননি, জিৎদাকে জায়গাটা দেওয়া উচিত। জানি না কি হবে, এর সলিউশন কি হবে আমি জানি না। যদি সবাই পুজোতে আসতে চায় আমি বলবো সবাইকে সমান সংখ্যক শো দেওয়া উচিত। তাতে যদি মনে হয় কারোর ছবি বেশি ভালো চলে তাকে সমান সংখ্যক শো মানে শো বাড়িয়ে দেওয়া হোক, এটাই আমার মতে। তবে আমাদের টলিউডে একটু যদি অ্যাডজাস্ট করে চলা যায়, বুম্বাদা কিন্তু অ্যাডজাস্ট করেন। বুম্বাদা জাতিস্বরের বেলাও অ্যাডজাস্ট করেছিলেন দেবদার ছবির উল্টো দিকে। এবারেও বুম্বাদা ক্রিসমাসের ছবি আসার কথা ছিল, সেটা এসভিএফ সিদ্ধান্ত নেয় যে সে ছবিটা পিছিয়ে জানুয়ারিতে আনা হবে। তো বলিউডে যেমন সালমান খান, শাহরুখ খান কিন্তু একসাথে ছবি আনেন না, কারণ তারা দুজনেই দুটো বড় বড় স্টার, তাদের ছবির ব্যবসা ভাগাভাগি হয়ে যাবে এই জন্যে। তো সেখানে বলিউডে যদি হতো, আমি জানি বলিউডের মার্কেটটা বড়, কিন্তু দেবদারও কোথাও গিয়ে একটু গ্যাপিংটা দেওয়া দরকার, যে খাদানের পর সঙ্গে সঙ্গে ধূমকেতু আনাটা উচিত ছিল না, তারপরে আবার রঘু ডাকাত, তারপরে আবার প্রজাপতি 2, ঠিক আছে। সো এবার আমি জানি না এর সলিউশন কি। আমি দেবদার বিপক্ষেও কথা বলছি না বা পক্ষেও কথা বলছি না। দেবদাও আবার দেবদার জায়গায় ঠিক, যে সে পুজোতে ছবি আনতে চাইছে, কারণ তার একটা ব্যবসা দিচ্ছে, তার প্রাইম টাইম সময়টাও ভালো। যে সত্যি সে প্রজাপতিও হিট, রঘু ডাকাতও মেরে কেটে যতই মানে কন্ট্রোভার্সি হোক না কেন ভালোই ব্যবসা দিয়েছে। ধূমকেতুও তাই, যদিও ধূমকেতু ছবিটা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগেনি, ওটা কাস্টিং হাইপের জোরে বেরিয়ে গেছে দেব শুভশ্রীকে দেখতে গিয়ে। তারপরে খাদান, তো দেবদার খাদানের পরে একটা বড় সড়ো অ্যানাউন্সমেন্ট করা উচিত ছিল একটু সময় নিয়ে, যে খাদানের পরে ধূমকেতুতে আমরা দেখতে চাইনি। যাই হোক, এবার আমি জানি না, আশা রাখি সব ঠিক হয়ে যাবে। আমি একটাই কথা বলতে চাই যে দেবদার বুম্বাদাকে অন্তত একবার হলেও সরি বলা উচিত। এই পদ্মশ্রী-টদ্মশ্রী নিয়ে অসম্মান করাটা উচিত না। যে মানুষটা শুধুমাত্র বাংলা সিনেমার জন্য বলিউডে অনেক বড় বড় অফার ছেড়ে দিয়েছে, তার সুযোগ কিন্তু অফুরন্ত ছিল। তাকে বিশ্বজিৎ চ্যাটার্জি বলিউডে তার বাবা সুযোগ দিয়েছিল, মানে বলেছিল বলিউডে আসো, অভিনয় করো, আমার কাছে থাকো। তারপরে বুম্বাদা নিজের জোরে, শুধুমাত্র নিজের জোরে, বাবার সাহায্য ছাড়াই বলিউডে সুরাজ বাজিয়াতে তাকে নিয়ে গিয়েছিল। যে ম্যাইনে পিয়ার কিয়া সাজন, তারপরে আরও কানাঘুষো শোনা যায় হাম দিল দে চুকে সানামের ছবির অফার ফিরিয়ে দিয়েছেন। লেফট বলে একটা বড় পরিচালক, তার ছবির অফার ফিরিয়ে দিয়েছেন। তারপরে আরও কিছু বেশ বড় বড় পরিচালকের ছবি, ঠিক আছে, শুধুমাত্র বাংলা ছবিকে আগে প্রায়োরিটি দিয়েছেন। তো বাংলা ছবির দর্শক তাকে ক্যাচ করেছিল ঠিকই, কিন্তু বুম্বাদা কিন্তু সেই মুহূর্তে বলিউডে যদি যেতেন তাহলে কিন্তু বলিউডের জায়গাটা তার পাকা হতো। একটা শাহরুখ খান, সালমান খান পরে তার নাম থাকতো। কিন্তু সেই বুম্বাদা টলিউডকে বেছে নিয়েছিল, বাংলা সিনেমাকে। আজকে বাংলা সিনেমায় 40-45 বছর ধরে রাজত্ব করার জন্যই কিন্তু সে পদ্মশ্রী সম্মানটা পেয়েছে, কোনো ছবির জন্য নয়। কিন্তু সেইখানে দাঁড়িয়ে বুম্বাদাকে অন্তত সম্মান করা উচিত। বুম্বাদাকে দেবদা অবশ্য সম্মান করেছেনও অনেকবার, আর বুম্বাদাকে নিয়ে দেবদা বলেছেনও যে বুম্বাদা হিউজলি ডিজার্ভ করেন এই পদ্মশ্রীর জন্য। বুম্বাদা আমার মতে আরও বাংলা ছবিকে আরও মানে সম্মানিত করবেন, গর্বিত করবেন, এটাই আমার মনে হয়। কিন্তু এখানে ইম্পার বৈঠকে এই জিনিসটা একদমই সমীচীন হয়নি। এক টেবিলে বসে সবাই একটু অ্যাডজাস্ট করে মিটিয়ে নাও, আশা রাখি সবাই সব কিছু ঠিক হয়ে যাবে বাংলা সিনেমার। আমি এখনও আশা রাখি, মানে পথ চেয়ে বসে আছি কবে বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি আরও উন্নতি হবে, সবাই মিলে একসাথে ছবি করবে, বুম্বাদা, জিৎদা, দেবদা একসাথে একটা ছবি করবে, কবে হবে। এরপরে আমি আর বেশি কিছু বলতে চাই না। এবারে তোমরা তোমাদের ওপিনিয়নটা অবশ্যই জানাও কমেন্ট বক্সে, আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে একটা লাইক দাও। আর আমি ইনস্টাগ্রামে রয়েছি চিঙ্কি বাবু 2531, ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে মতামত জানিও যে দেবদা কি ঠিক করেছে কথাটা বলে, বুম্বাদা কি পদ্ধতি সম্মান পাওয়ার যোগ্য নয়?